বর্ষাকালে বিভিন্ন ফুল ও ফল গাছের গুটি কলম, দাবা কলম, শাখা কলম ইত্যাদি খুব সহজেই করা যায়। জবা, গোলাপ, লেবু ইত্যাদি কিছু জনপ্রিয় গাছ আছে যেগুলো থেকে আমরা সহজেই এই সব কলম তৈরি করতে পারব। আজকে আমি জবা গাছের উপর এই সব কলম করে দেখাবো। প্রথমে করছি শাখা কলম। শাখা কলম হলো গাছের সুস্থ সবল ডাল বা শাখাকে কেটে নিয়ে সেখান থেকে নতুন চারা তৈরি করার একটি প্রক্রিয়া। গাছের বংশবিস্তার করার জন্য খুব সহজ একটি পদ্ধতি। শাখা কলম করার জন্য প্রয়োজন সুস্থ, সবল এবং একটু শক্ত ডাল। ডালগুলিকে প্রয়োজনীয় মাপ অনুযায়ী কেটে নিতে হবে। এবার ডাল থেকে সমস্ত পাতাগুলোকে একে একে অপসারণ করে দিতে হবে। এবার একটা মিডিয়া তৈরি করতে হবে, সেটা মাটি, কোকোপিট বা বালি হতে পারে। আমি এখানে বালি ব্যবহার করছি। প্রথমে বালির মধ্যে একটা কাঠি দিয়ে ছোট ছোট গর্ত করে নিতে হবে। এবার সেই গর্তে শাখাগুলোকে বসিয়ে দিতে হবে এবং গোড়াতে বালি দিয়ে শক্ত করে দিতে হবে যাতে শাখাগুলো নড়ে না যায়। এরপর টবটিকে ছায়াতে রাখতে হবে এবং নিয়মিত বালিতে হালকা জল স্প্রে করতে হবে। কলম করার আঠেরো দিন পরের ছবি। দেখুন কত সুন্দর পাতা বেরোতে আরম্ভ করেছে। এখনও এগুলোকে পটিং করা যাবে না। পটিং করার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এবারে করছি গুটি কলম। এই পদ্ধতিতে একটি সুস্থ এবং সবল ডাল নির্বাচন করতে হবে। ওই ডালের যে অংশে শিকড় বের করতে চাইছি সেই অংশের চারিদিক থেকে বাকল তুলে দিতে হবে। ওই অংশে সারযুক্ত কাদামাটির প্রলেপ লাগিয়ে দিচ্ছি। এখানে ব্যবহার করছি এইট্টি পারসেন্ট দোআঁশ মাটি এবং টোয়েন্টি পারসেন্ট পুরনো গোবর সার। এবার একটি পলিথিন দিয়ে ভালোভাবে দুই দিকেই বেঁধে দিতে হবে যাতে ভিতরের ময়েশ্চার শুকিয়ে না যায়।
কয়েক সপ্তাহ পর গাছের কাটা অংশ থেকে অস্থানিক মূল বের হতে দেখা যায়। এখন এই গুটিসহ শাখাটিকে প্রধান উদ্ভিদদেহ থেকে কেটে পছন্দ মতো জায়গাতে লাগালে নতুন উদ্ভিদ তৈরি হবে। এবার করছি দাবা কলম। এই পদ্ধতিতে গাছের একটি সুস্থ এবং সবল ডালকে বেঁকিয়ে তার কোনো একটি পর্বকে মাটির নিচে আবদ্ধ করা হয়। এক্ষেত্রে পর্বের যে অংশটাকে মাটির নিচে আবদ্ধ করা হবে তার নিচের অংশের বাকল চেঁচে তুলে দেওয়ার পর সেই অংশটাকে মাটি দিয়ে ঢেকে দিলে দ্রুত শিকড় বের হয়। এই সময় লক্ষ্য রাখতে হবে যেন মাটি শুকিয়ে না যায়, তার জন্য নিয়মিত জল দিতে হবে। কয়েকদিন পর পর্ব থেকে অস্থানিক মূল তৈরি হলে মূল সহ শাখাটিকে মাতৃগাছ থেকে কেটে নিয়ে পছন্দ মতো জায়গাতে রোপণ করা যাবে। এবারে করছি জোর কলম। এই প্রক্রিয়ায় একটি উদ্ভিদের কাণ্ডের অংশ একই প্রজাতির অন্য একটি উদ্ভিদের কাণ্ডের সঙ্গে জোড়া লাগানো হয়। এই গাছটাকে আমি স্টক হিসাবে এবং এই ডালটাকে সায়ন হিসাবে ব্যবহার করছি। এই ক্ষেত্রে স্টক এবং সায়ন দুটোই সুস্থ এবং রোগমুক্ত হতে হবে। জোর কলম বিভিন্নভাবে করা যায়। আমি ভি গ্রাফটিং পদ্ধতিতে করছি। প্রথমে স্টকের অগ্রভাগটিকে কেটে দিয়েছি। এবারে অগ্রভাগটিকে মাঝ বরাবর চিরে নিচ্ছি। এবং সায়নটির নিচের দিকটাকে তির্যকভাবে কেটে নিতে হবে। এক পাশ কাটার পর একই মাপ করে অপর পাশও কাটতে হবে ভি এর আকৃতি করে। এরপর স্টকের চেরা অংশে সায়নটিকে ঢুকিয়ে দিতে হবে। দুটি ডালের দুই পাশ যদি না মিশে যায় তবে অন্তত এক পাশ যেন ভালো করে ক্যাম্বিয়াম লেয়ারের সঙ্গে মিশে থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এরপর পলিথিন দিয়ে শক্ত করে বেঁধে দিতে হবে যাতে সংযোগস্থলে জল বা বাতাস প্রবেশ করতে না পারে। কলমটি সফল হলে কয়েকদিন পর থেকে নতুন পাতা গজাতে শুরু করবে।
কলম বাঁধার পনেরো দিন পরের ছবি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পাতা বের হতে আরম্ভ করেছে।